সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আমি নিজ হাতে পান করাবো। সুবহানাল্লাহ বলে কি হয়? জাযাউল আমল বিজিনসি, প্রতিটা নেক আমল তার এই মতেই আল্লাহ তাআলা জাযা দিবেন। সুবহানাল্লাহ। এরকম একটা জাযা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। কোন রকম জাযা? যেরকম আমল এমন জাযা। বাহ, আল্লাহ দুনিয়াতে আপনার জন্য রাত জাগছি, যাও কবর একটা ঘুম দিয়ে দিব, যাও। কি হয় দেখছেন? জাযাউল আমল বিজিনসি। আল্লাহ والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। আল্লাহ, এজন্য আল্লাহকে জীবনটা দিয়ে দেওয়া, জীবনটা আল্লাহকে সঁপে দেওয়া, জীবনটা আল্লাহকে দিয়ে দেওয়া, যৌবনটা আল্লাহকে দিয়ে দেওয়া, বয়সটা আল্লাহকে দিয়ে দেওয়া, হায়াতটা আল্লাহকে দিয়ে দেওয়া। মাঝে মাঝে বলা, আল্লাহ আমি দিয়ে দিলাম, আপনি নিয়ে নেন। আল্লাহ আমি নামাজের মাধ্যমে দিলাম, আপনি নিয়ে নেন। আমি রোজার মাধ্যমে দিলাম, আপনি নিয়ে নেন। আমি তাহাজ্জুদের মাধ্যমে নিলাম, আপনি নিয়ে নেন। আমি যাকাতের মাধ্যমে দিলাম, আপনি নিয়ে নেন। আমি আল্লাহ আপনার ঘরে গিয়ে আপনাকে আমাকে তুলে দিলাম, আপনি কবুল করেন। কখনো মিনায়, কখনো মুজদালিফায়, কখনো আরাফায়, কখনো তাওয়াফে, কখনো সাইতে, কখনো মসজিদে, কখনো মাদ্রাসায়, কখনো জিকিরে, কখনো ফিকিরে, কখনো দোয়ায়। শুধুই এক উদ্দেশ্য, রব আমি আমাকে আপনাকে দিয়ে দিলাম। খেতে যাব কেন? খেতে যাব শুধুই আপনাকে দেওয়ার জন্য, যেন সহযোগিতা হয় এজন্য। কাজ করবো কেন? আপনাকে দেওয়ার জন্য সহযোগিতা হয় এজন্য। সুবহানাল্লাহ। এজন্য জীবনকে কাকে দিয়ে দেওয়া বলেন? কাকে দিয়ে দেওয়া? আল্লাহকে দিয়ে দেওয়া। জবান আল্লাহকে দিয়ে দেওয়া, চোখ দুটো আল্লাহকে দিয়ে দেওয়া, কান দুটো আল্লাহকে দিয়ে দেওয়া, জবানে জিকির জারি হওয়া আল্লাহকে দিয়ে দেওয়া, চোখ হারাম থেকে বেঁচে দেওয়া আল্লাহকে দিয়ে দেওয়া, কান হারাম থেকে বাঁচানো আল্লাহকে দিয়ে দেওয়া, হাত হারাম থেকে বাঁচানো আল্লাহকে দিয়ে দেওয়া, হারাম লোকমা তোলা থেকে পেটটাকে বাঁচানো আল্লাহকে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। কি দেওয়া? তাহলে হারাম থেকে চোখ বাঁচানো বলেন আল্লাহকে দেওয়া বলেন, হারাম থেকে চোখ বাঁচানো, হারাম থেকে কান বাঁচানো, হারাম থেকে দিমাগ বাঁচানো, হারাম থেকে জওয়ানি বাঁচানো আল্লাহকে দিয়ে দেওয়া, হারাম মাল না কামানো আল্লাহকে দিয়ে দেওয়া, হারাম মাল হয়ে গেছে এগুলো খরচ করে ফেলা আল্লাহকে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ।
ওহ, 10,000 মানুষ হলে অনেক সুন্দর ওয়াজ হতো। হ্যাঁ, কি ধোকা ধোকা বলেন কি? আল্লাহকে দিয়ে দেওয়া, জীবনটাকে আল্লাহকে দিয়ে দেওয়া, জীবনটাকে আল্লাহকে দিয়ে দেওয়া। আল্লাহকে দেওয়া মানে আল্লাহ তাআলার সমস্ত হুকুম মতে চলা, আল্লাহ তাআলার সমস্ত নিষেধগুলো ছেড়ে দেওয়া, এটা মানে আমি আল্লাহকে দেওয়া। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি আমাকে আপনাকে দিয়ে দিই, আপনি আমাকে কি দিবেন? রব বলেন, কথা দিলাম তোমাকে আমি জান্নাত দিব। আল্লাহ, জান্নাত তো মাখলুক হইলো, আমি তো জান্নাতের জন্য করি নাই। রব যেন বলবেন, যাও তোমাকে আমি আমাকে দিয়ে দিলাম। তাহলে 4 মিনিট, ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট। ইনশাআল্লাহ বলেন। নিয়ত পাক্কা? কার কার নিয়ত পাক্কা বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এভাবে হয়ে যাবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। আল্লাহর কসম, এগুলো আমার রিজিকের দুয়ারের চাবি, এগুলো আমার সুখের দুয়ারের চাবি, এগুলো আমার শান্তির দুয়ারের চাবি, এগুলো আমার ইজ্জতের দুয়ারের চাবি, এগুলো আমার ইতমিনানে কলবের চাবি, ইতমিনানে হায়াতের চাবি। সুবহানাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি একসাথে 600 বার দিতেন তো আমাদের কি অবস্থা হইতো? আমাদের তো 4 মিনিট দেওয়া হয় না। এক খিলি পান খাওয়ার টাইম যদি প্রতিদিন জিকিরের জন্য দিতাম, আল্লাহর ওলি হয়ে যেতাম। এক কাপ চা খাওয়ার টাইমও যদি প্রতিদিন জিকিরের জন্য দিতাম, আল্লাহর ওলি হয়ে যেতাম। আর যিকরু ইয়াজআলু যাকিরা মাযকুরা, জিকির জাকিরকে মজকুর বানান, জিকির জাকিরকে মজকুর বানায়। বলেন জিকির জিকির করনে ওয়ালাকে, জিকির জিকির মানে স্মরণ, জিকিরকারী মানে স্মরণকারী, স্মরণকারীকে স্মরণীয় বানায়। বলেন এবার বলেন জিকির জাকিরকে মজকুর বানায়। মাজকুর মকার মা বর্গিয়া আছে কষ্টের কুর, জাকির মজকুর, জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জিকিরকারীকে মজকুর বানায়। কার মজকুর বানায়? ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার জিকির করবা, আমি তোমার জিকির করব। তুমি আমার জিকিরকারী বনবা, আমি তোমার জিকিরকারী বনবো। তুমি আমাকে মজকুর বানাবা, আমি তোমাকে মজকুর বানাবো। তুমি আমাকে জিকির করবা তোমার মতো করে, আমি তোমার জিকির করব আমার মতো করে। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার রহমত দিয়ে।
সুবহানাল্লাহ। বুঝতেছেন কিছু? হ্যাঁ, আহ আরে আশেপাশে মানুষ মনে করতেছে আর কি, আচ্ছা বৃষ্টি বাদল ওয়াজ হইতো না। হ্যাঁ, জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মারজুক বানায়। সুবহানাল্লাহ বলেন, বলেন কি কি বলছি?
জিকির জাকিরকে মাসকুর বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে
মাহবুবুল কুল বানায়, মাহবুবুল কুল বানায়, সকলের প্রিয় বানায়। জিকির জাকিরকে সকলের প্রিয় বানায়, জিকির জাকিরকে পাখিদের কাছেও প্রিয় বানায়, পশুদের কাছেও প্রিয় বানায়, জিনদের কাছেও প্রিয় বানায়। সুবহানাল্লাহ। জিকির জাকিরকে জিবরিলের কাছেও প্রিয় বানায়, মিকাইলের কাছেও প্রিয় বানায়, ইসরাফিলের কাছেও প্রিয় বানায়, মালাকুল মউতের কাছেও প্রিয় বানায়। জিকির জাকিরকে মালাকুল মউতের কাছেও প্রিয় বানায়। যে মৃত্যুর ফেরেশতার কাছে যদি জিকির জাকিরকে প্রিয় বানায়, মৃত্যুর ফেরেশতা তার সাথে কেমন আচরণ করবে? জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মারজুক বানায়, জিকির জাকিরের জন্য রিজিকের দুয়ার খুলে দেয়। জিকিরকারীর জন্য কি লাগে না? গরু পালতে হয় না, দুধ খায়। 2500 থেকে দুধ চলে যায়। কালকে দুধ নিয়ে গেছে আমার লাগে 2500 থেকে।
ডিমও নিয়ে গেছে, ডিমও নিয়ে গেছে, সিদ্ধ করে,
হ্যাঁ, নরসিংদী থেকে ডিম নিয়ে যায়,
সিদ্ধ করে খাও।
সিদ্ধ ডিম নিয়ে যায়। জিকির জাকিরকে মারজুক বানায়, জিকির জাকিরের মুখে লোকমা তুলে দেয়। আমার সাথে কয়দিন সফর করে থাকেন সৌদি আরব, তো দেখবেন জিকির জাকিরকে মাসকুর কেমনে বানায়, মারজুক কেমনে বানায়। সুবহানাল্লাহ বলেন। আমরা তো 2 নাম্বার, আমি বলি আমি তো 2 নাম্বার, যদি 1 নাম্বার হইতাম তো কি অবস্থা হইতো? কি ভাই, আমরা তো 2 নাম্বার না, আমরা তো 14 নম্বর। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার জীবনকে খাঁটি করো, তোমার দিনকে খাঁটি করো, আমি জীবনকে খাঁটি করে দিব। কি ভাই? হ্যাঁ, এই জন্য জিকির করনে ওয়ালা কি লাগে না? মুরগি পালতে হয় না, মুরগি পালা ছাড়া মুরগি খায়। সুবহানাল্লাহ। জিকির করনে ওয়ালা গরু পালতে হয় না, গরু পালা ছাড়া দুধ খায়। আজকে আমার জন্য একজনের ডিম নিয়ে গেছে 40 হালি, দেশি হাঁসের ডিম 40 হালি নিয়ে গেছে। আসার জন্য, আসার জন্য আমার বিবি কয় 40 হালি ডিম।
আজীব। ওই দিন একজনের দুইটা মাছ নিয়ে গেছে, দুইটা মাছ, রমজানের 23 বা 24 তারিখ, একটা মাছ দিয়ে 1000 মানুষকে মেহমানদারি করছে। দাঁড়ান, সত্যায়ন করেন, একটা মাছ কতজনে খাইছেন বলেন? প্রায় 1500 মানুষ একটা মাছ খাইছে। জিকির জাকেরকে মারজুক বানায়। সুবহানাল্লাহ বলেন। কত বড় মাছ। একবার আমার জিদ্দা মাহফিল ছিল, জিদ্দা, তো বয়ান শেষে খানা খাইতে বসছি, তো এত বড় পাতিলটার মধ্যে মাছ। বললে হুজুর একটা মাছের মাথা, সুবহানাল্লাহ, বললে যে একটা মাছের মাথা আমরা কিনে নিয়ে আসছি, ওই মাছের মাথা কমপক্ষে 50 জন মানুষ খাইছে। আমি কি এটা পালছিল আজকের মাহফিলে খাওয়ার লাগে? জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মরজুক বানায়, জিকির জাকিরকে সকলের কাছে প্রিয় বানায়। সুবহানাল্লাহ। কি হয়? হ্যাঁ, জিকিরের আওয়াজ উঠছে তো চরমোনাই নদীর ওই পারে আবাদ হয়ে গেছে গা। বলেন কোথায় নদীর ওই পারে? আচ্ছা, মানুষের ভূতে গেলেছিল নদীর ওই পারে যেমন লাগে, কিন্তু এত লক্ষ মানুষ যায় কেন?
জিকিরের জন্য জিকির জাকির।
বুঝো কেন? জিকির দূরে রে কাছে বানায়, জিকির দূরে রে কাছে বানায়। সুবহানাল্লাহ। এত দূরে চরমোনাই যায় কি লেগে? জিকির দূরে রে কাছে বানায় দিছে। জিকির জিকির দূরে রে কাছে বানায়। সুবহানাল্লাহ। আর গুনাহ কাছে কে দূরে ঠেলে দেয়, গুনাহ কাছে কে দূরে ঠেলে দেয়, গুনাহ কাছে কে দূরে ঠেলে দেয়। গুনাহ করার কারণে দুই বিবি মিয়া বিবি একসাথে এক বালিশে থাকতো, গুনাহ করার কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে গা, জীবনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেছে। আর জিকির করে একা একা বসে বসে, 2500 এই মসজিদে বসে বসে একা একা জিকির করে। অস্ট্রেলিয়ার কোনো যুবক তার জন্য হাদিয়া পাঠায়। আপনি ঠিক না কইলেও ঠিক, এতক্ষণ পরে কয় ঠিক, কোন আহমদুল্লাহ এতক্ষণ পরে কয় ঠিক, মানে এতক্ষণ আমি আর কোনো ঠিক কথা কই না, এই একটা ঠিক কথা কইছি।
আপনি এনে কোনো কয়নি।
জিকির জাকেরকে কি বানায়? কাছে কে দূরে নিয়ে, দূরে কে কাছে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ, জিকির রিজিকের দুয়ার খুলে দেয়, গুনাহ রিজিকের দুয়ার বন্ধ করে দেয়। জিকির রিজিকের দুয়ার খুলে দেয়, গুনাহ রিজিকের দুয়ার বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। জিকির দিলকে মুতমাইন করে দেয়, প্রশান্তিতে প্রশান্তিতে ভরে দেয়, আর সুদ দিলকে শুধু অশান্তিতে ভরে দেয়। বলেন বাস্তব না বাস্তব? সুদ আর ঘুষ দিলকে শুধু অশান্ত করে, ঘুষ আরো বেশি অশান্ত করে, সুদ আরো বেশি অশান্ত করে, মিছা কথা আরো বেশি অশান্ত করে, আর জিকিরে শুধুই শান্ত করে, শুধুই শান্ত করে। সুবহানাল্লাহ। এজন্য প্রতিদিন কমপক্ষে 100 বার সুবহানাল্লাহ, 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 100 বার আলহামদুলিল্লাহ, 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 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে 6 তাসবিহ প্রতিদিন করবো তো ইনশাআল্লাহ। কয় তাসবিহ? 6 তাসবিহ। কয় তাসবিহ? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 6 নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ। 6 তাসবিহ, 6 তাসবিহ, 6 তাসবিহ, 6 তাসবিহ। কয় তাসবিহ? জামাই বলেন, সেলিম ভাই, হাজী সেলিম সাহেব, প্রফেসর ইকবাল, 6 তাসবিহ। শফিক সাহেব, এরশাদ ভাই, দেখছেন মনে হচ্ছে আমার বাড়িঘর। আহমদুল্লাহ 6 তাসবিহ, নাইম, আব্দুল কাইয়ুম, রাশেদ ভাই, সুবহানাল্লাহ। আমরা আশ্চর্য হতে পারেন না, এটা করে কি? আটলান্টিক মহাসাগর ওই পারে গেল, এভাবে হবে ইনশাআল্লাহ। ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। কয় তসবি? কয় তসবি? সবক দিয়েছে মুস্তাকুন্নবী। সভাপতি কয় তসবি? সেক্রেটারি সাহেব কয় তসবি? মুসল্লিরা কয় তসবি? মা বোনেরা কয় তসবি? ওরা মিছিলে গাইতে পারলে আমি ছয় তসবি গাইতে পারবো না কেন? কি আপনি বলেন কয় তসবি? কয় তসবি? একদম। আপনি কোত্থেকে আসছেন? ইনি নরসিংদী। কয় তসবি? এক নাম্বার। তারা পারেন, তারা বললেন না। হ্যাঁ? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছয় নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আগে বলতাম দিনে একবার, রাতে একবার, এখন বলি না না, যতবার মোবাইল ধরবেন ততবার। কি মোবাইল ধরতে পারেন 24 ঘন্টা, তো জিকির কেন করতে পারবো না 24 ঘন্টা? হ্যাঁ করবো তো ইনশাআল্লাহ। কি কি দিবে বলেন, কি কি দিবে বলেন? সব দিবে। দুনিয়া লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াও দিব আখিরাতও দিব। সুদে কি কি দিবে? দুনিয়াও যাবে আখিরাতও যাবে। জেনা কি কি হবে? দুনিয়াও যাবে আখিরাতও যাবে।